আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা Navana battery, Navana five years. এটা হচ্ছে সোলার পাওয়ার একটা ব্যাটারি। আনবক্সিং করে আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ব্যাটারিটা, এটা হচ্ছে ব্যাটারির মূলত লুক। ব্যাটারিটা Navana কোম্পানির ব্যাটারি খুবই ভালো কোয়ালিটির হয়ে থাকে এবং কি premium quality Navana solar power ব্যাটারিটা। এটা হচ্ছে একশো তিরিশ এম্পিয়ারের একটা ব্যাটারি, নাভানার সোলার পাওয়ারের ব্যাটারি। সো গাইস, দেখতেই পারতেছেন Navana সোলার পাওয়ার একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি। এগুলা খুবই ভালো কোয়ালিটির Battery Navana Navana কোম্পানির ব্যাটারি তো আপনারা জানেনই, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। তো এই ব্র্যান্ডের সকল ব্যাটারি অনেক ভালো কোয়ালিটির হয়ে থাকে এবং কি প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি গুড। আর হচ্ছে আমাদের কাছে আপনারা Navana কোম্পানির যে কোনো ব্যাটারি পাবেন, সোলার, আইপিএস, ইজি বাইকের যে কোনো ব্যাটারি আমরা দিতে পারবো। Navana মিশুক ব্যাটারি, তারপরে সিএনজি ব্যাটারি, ইজি বাইক মিশুক, তারপরে হচ্ছে সেলফের যে ব্যাটারিগুলো থাকে নাভানার উনত্রিশ প্লেটের, যারা অনেকেই ফোন দিয়ে বলে ভাইয়া আপনার কাছে উনত্রিশ প্লেটের ব্যাটারি হবে কিনা, উনত্রিশ প্লেটের ব্যাটারি ওটা হচ্ছে সেলফের ব্যাটারি, হ্যাঁ ওগুলো আমাদের কাছে হবে নাভানার। এবং কি পাশাপাশি আমাদের কাছে আপনারা ইলন ইজি বাই ইজি বাইকের ইলন ব্যাটারি যেটা ওটা পাবেন, পাওয়ার প্লাসটা অরিজিনাল ওগুলো পাবেন। সো গাইস, যদি আপনার কারো ব্যাটারি লাগে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।